বিগত বছরে জেনে গেছেন যে 72তম যে এনইসি প্লেনারি সেশন ত্রিপুরাতে হচ্ছে, তো সেই উপলক্ষে এখানে একটা কার্যক্রম রাখা হয়েছে। তো এখানকার মানে কি অবস্থা, ঠিকভাবে কাজ হচ্ছে কি না, কীভাবে তৈরি হচ্ছে, সব বিষয় আজকে দেখার জন্যে আমরা এখানে এসেছি। এবং প্রথমে কয়েকটা জায়গা ডিসিশন হয়েছিল যে ওই সাইডটাতে মানে এই ধরনের কার্যক্রমের একটা পার্ট ওখানে রাখা হবে, কিন্তু এখানে এসে আমাদের মনে হলো যে অন্য সাইডে করলে বেটার হবে। তো আসাতেই সুবিধা হয় যে কোন দিকে হলে বেটার হবে, তো আমরা সেইভাবে সব জায়গায় দেখছি। তো এখন আরও যেখানে প্লেনারি সেশন হবে, তো সেই জায়গায়ও যাচ্ছি। হোটেলে যারা থাকবেন, আমাদের, আপনারা সবাই জানেন যে এনইসির যিনি চেয়ারম্যান, উনি হচ্ছেন আমাদের কোঅপারেটিভ এবং মাননীয় হোম মিনিস্টার অমিত শাহজি, উনি আসছেন 20 তারিখ এবং 21 তারিখে এখানে প্লেনারি সেশন হবে, নেসাকেরও বৈঠক হবে। তো আমাদের জন্য একটা অত্যন্ত একটা বড় খবর যে নর্থ ইস্টের যে অষ্টলক্ষ্মীর সমস্ত মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রীরা আসছেন, গভর্নররা আসছেন। তো সেই বৈঠক চলবে এবং বিভিন্ন বিষয় নিয়ে নর্থ ইস্টের যে প্রজেক্ট এবং ডেভেলপমেন্ট নিয়ে কথাবার্তা হবে। আমি আশা করি যে এটা আমাদের জন্য অত্যন্ত খুশির বিষয় যে এখানে এই ধরনের যে প্লেনারি সেশন এবং নেসাকের মিটিং এখানে হচ্ছে।
স্যার, বাংলাদেশের সেনা, প্রাক্তন সেনাদের হুমকি, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ দখল করা, কিভাবে দেখছেন ব্যাপারটা?
এগুলো তো আমরা আগেও বলেছি, অনেকবার কথা হয়েছে। তো আমি আর কি বলবো, যারা যত বেশি গর্জায় তত বর্ষায় না, আমরা সবাই জানি। তো let them bark, no problem.
Sir, আপনি
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.